Hello guys, welcome to my new video. আমরা এখন আছি বর্তমানে রংপুর সুরভী উদ্যানে। তো এখানে আমরা এসেছি, তো এখানকার পরিবেশ আগের থেকে অনেকটা মান উন্নত হয়েছে। তো আমরা এখানে প্রায় চারজন পাঁচজন সহ সহপাঠী সহ এসেছি, তার মধ্যে আমাদের একজন বড় ভাই রয়েছে। তো আমরা আর কি সবার সঙ্গে সাক্ষাৎকার নিব।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। জায়গাটার মধ্যে এসে খুব ভালো লাগলো, পরিবেশটা ভালো, প্লাস পাখি টাকি সব ভালো দেখা যাচ্ছে।
তো আমাদের সঙ্গে আরো কয়েকজন ভাই আছে, তারাও কিছু বলবেন, আপনারা তাদের মুখ থেকে কিছু শুনবেন।
হ্যাঁ, ফার্স্ট অফ অল যেটা বলবো যে আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে, ওনার কারণে আস- ওনার ফলে আসার কারণে যে দিনটা আরো বেশি মানে সুন্দর, যেটা বলা চলে যে সুন্দর সময়টা কাটাচ্ছি, সময়টা উপভোগ করতে যাবার জায়গাটা অনেক সুন্দর, সব সবকিছু মেলায় আর কি সুন্দর।
শর্ট শর্ট শর্ট।
ভাই যিনি যিনি আমাদের এখানে নিয়ে এসেছেন আর কি, তার মুখ থেকে আপনারা কিছু শুনবেন। ভাই বলেন, এখন আপনি বলেন।
এখানে এসে ছোট ভাইদের সাথে ঘুরে অনেক কিছুই ভালো লাগতেছে, পরিবেশটা সুন্দর। জাস্ট সবকিছু।
ও।
তো আমাদের সঙ্গে আরো একজন ভাই এসেছেন, তো উনি মনে হয় একটু লজ্জা পাচ্ছেন। তো ভাই কিছু বলেন আপনি।
না ভাই, আমার কিছু বলার নাই, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা।